ডিয়ার স্টুডেন্টস, আমরা কিন্তু গত কতকগুলি ভিডিও ধরে কষে দেখি 7.1-এর যে জ্যামিতির কতগুলি প্রয়োগের প্রশ্ন ছিল বিপ্রতীপ কোণের ধারণা চ্যাপ্টারে অধ্যায় 7, তারই অঙ্কগুলো করে আসছিলাম। আজকে 13 দাগের প্রশ্নটি করব। তো এটা বলেছে দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করায় যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটি লম্ব সরলরেখা। তার জন্য আমাদের উপযুক্ত যে ছবিটি হবে সেটি হবে এইরকম। তো এই দুটি সরলরেখা এবি এবং সিডি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, এটার নাম দিই সাপোজ ও। এর ফলে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এইটা একটা কোণ, আমরা কোণগুলোকে চিহ্নিতও করে দিই, এই কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ। অবভিয়াসলি দেখো এই দুটি কোণ বিপ্রতীপ কোণ, এই দুটি কোণ বিপ্রতীপ কোণ এবং তারা পরস্পর সমান। এটা উপপাদ্য আমরা এর আগে করেছি। তো বলেছে এই যে চারটি কোণ তাদের সমদ্বিখণ্ডক, তো এই কোণের সমদ্বিখণ্ডক, এই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে OF এবং অবভিয়াসলি এই কোণেরও সমদ্বিখণ্ডক ওই একই সরলরেখা হবে। তাই আমরা এই সমদ্বিখণ্ডক টানছি, সেটা হচ্ছে EF। EF এই বিপ্রতীপ কোণ জোড়ার সমদ্বিখণ্ডক। একইভাবে এই বিপ্রতীপ কোণ জোড়ার সমদ্বিখণ্ডক হবে এই GH সরলরেখা। আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে যে এই দুটি সরলরেখা পরস্পর লম্ব 90 ডিগ্রি, এদের মধ্যেকার কোণ 90 ডিগ্রি। তাহলে আমরা লিখে ফেলি প্রদত্ত কি আছে। প্রদত্ত AB ও CD সরলরেখাদ্বয় EF ও GH সমদ্বিখণ্ডক দ্বয়। প্রমাণ করতে হবে যে EF লম্ব GH। আমরা যদি দেখাতে পারি যে FOG বা GOF কোণ 90 ডিগ্রি, তাহলে এটা প্রমাণিত হবে। তাহলে জি কোণ কোণ GOF সমান 90 ডিগ্রি প্রমাণ।
প্রমাণ কীভাবে করব? আমরা এটুকু জানি যেহেতু সিডি সরলরেখা এবং ওএ তার উপর দণ্ডায়মান, তাহলে এই যে দুটো কোণ সন্নিহিত কোণ তাদের যোগফল 180 ডিগ্রি এবং অবভিয়াসলি এটা সমদ্বিখণ্ডক, তাহলে এই দুটো কোণ সমান এবং এই দুটো কোণ সমান। আচ্ছা, এটা কিন্তু প্রদত্তে ছিল, ক্লিয়ারলি লেখা হয়নি, তাহলে আমরা এটা একটু লিখে দিই, এটা ক্লিয়ারলি লেখা হয়নি। কী হবে? AOF, অতএব এ কোণ AOF সমান কোণ FOD, এটা এক নম্বর। আর আরেকটা কি, কোণ AOG সমান কোণ COG। তাহলে যেটা বলছিলাম যে সিডি সরলরেখার উপর ওএ দণ্ডায়মান হওয়ার ফলে এই দুটি সন্নিহিত কোণের যোগফল 180 ডিগ্রি এবং এগুলো তো প্রদত্ত আছে, এই দুটো কোণ সমান এবং এই দুটো কোণ সমান। তাহলে আমরা আগে লিখি যে সিডি সরলরেখার উপর ওএ দণ্ডায়মান হওয়ার ফলে সিডি সরল
উপর OA দণ্ডায়মান হওয়ার ফলে সমষ্টি 180 ডিগ্রি। অতএব
আমরা লিখতে পারি কি না AOC এই কোণ যোগ AOD সমান 180 ডিগ্রি। তাহলে কোণ AOC plus কোণ AOD সমান 180 ডিগ্রি। আবার AOC মানে হচ্ছে, AOC মানে কি? AOC মানে হচ্ছে এই কোণ আর এই কোণের যোগফল, অর্থাৎ AOG আর COG এর যোগফল, AOG plus COG। আর AOD কোণের মানে হচ্ছে AOF আর DOF বা FOD, AOF আর FOD কোণের যোগফল। তাহলে AOF plus কোণ FOD সমান 180 ডিগ্রি। This imply. এখন ঘটনা হচ্ছে এইগুলো দেওয়া আছে, দেখো এই মানগুলো সমান বলা আছে, AOG COG-র সাথে সমান, AOG আর COG সমান, আবার AOF FOD সমান। আমাদের এই দুটি কোণ রাখতে হবে, আমাদের রাখতে হবে, কারণ এই দুটি কোণের যোগফলই হচ্ছে FOG। তাহলে AOG আর AOF রাখবো, AOG আর AOF রাখবো, তার মানে FODর জায়গায় AOF এর মান বসাবো, COG-র জায়গায় AOGর মান বসাবো। তাহলে COG-র জায়গায় AOG মান বসাবো, তাহলে AOG plus AOG plus এফওডির জায়গায় এওএফ এর মান বসাবো, তাহলে এওএফ প্লাস এওএফ সমান 180 ডিগ্রি প্রদত্ত থেকে পাই, হ্যাঁ কি না? প্রদত্ত এটা দেওয়া ছিল। তাহলে this imply এটা কি 2 times AOG plus 2 times AOF is equals to 180 degree. This imply 2 যদি আমি কমন নিই তাহলে এওজি প্লাস এওএফ সমান 180 degree. This imply AOG plus angle AOF সমান 90 ডিগ্রি। এওজি আর এওএফ এর যোগফল 90 ডিগ্রি, মানে এওজি আর এওএফ কত? এটাই হচ্ছে এফওজি, এটাই হচ্ছে জিওএফ বা জিওএফ, অ্যাঙ্গেল জিওএফ সমান 90 ডিগ্রি। অতএব কি? অতএব জিএইচ লম্ব ইএফ বা ইএফ লম্ব জিএইচ প্রমাণিত, ইএফ লম্ব জিএইচ প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করার ছিল। ওকে।